হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো এই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ কিভাবে ঘটাবেন, কিভাবে তাদের মধ্যে ঝামেলা বাঁধাবেন, কিভাবে তাদের মধ্যে গন্ডগোল ফ্যাচাদ বা যেভাবেই হোক তাদের দুজনের বিচ্ছেদ হয়ে যাবে। সেটা হতে পারে বাবা মায়ের সম্পর্ক, হতে পারে বাবা সন্তানের সম্পর্ক, হতে পারে প্রেমিক প্রেমিকার সম্পর্ক, হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক, হতে পারে বন্ধুত্বের সম্পর্ক। যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে আপনি এই বিচ্ছেদটি ঘটাতে পারবেন এই শিবলি কিতাবের নকশা থেকে। এটা শিবলি কিতাবের নকশা, এই কিতাব ইউটিউব জগতে আপনি পাবেন না। শিবলি কিতাবের নকশা ইউটিউব জগতে আপনি কখনোই পাবেন না আমার চ্যানেল ছাড়া। তো বন্ধুগণ, এগুলা খুব কার্যকরী নকশা, যার কারণে সবাই দেয় না। অন্যান্য তান্ত্রিকরা ভংসং বুঝায়, উল্টাপাল্টা বুঝায়, আপনাদের নকশা দেয়, কাজ হয় না, অনেক কাহিনী আছে। কিন্তু আমার এই শিবলি কিতাবের নকশা যেগুলো আছে সব কটা কার্যকরী নকশা। তো এই শিবলি কিতাব নকশার মাধ্যমে দুইজন ব্যক্তির মধ্যে এমন একটা বিচ্ছেদ ঘটে যাবে, সারা জিন্দেগিতে মধ্যে তারা দুইজন দুজনকে সহ্য করতে পারবে না, জাত শত্রু হয়ে থাকবে তারা দুইজন। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা অনেক রিকোয়েস্ট করেন যে ভাই বিচ্ছেদের জন্য কোনো একটা নকশা দেন বা তদবির দিয়ে দেন। তো তাদের জন্য আজকে এই তদবিরটি, কারণ অনেকে আছেন যাদের দুজনের জন্য জীবন বরবাদ হয়ে যাচ্ছে, জায়গা জমিনে ঝামেলা, এটা ওইটা নিয়ে ঝামেলা, বিভিন্ন সম্পর্ক নিয়ে ঝামেলা হতে পারে এবং বিচ্ছেদ ঘটানোর প্রয়োজন হতে পারে। তো এইসব প্রয়োজনের জন্য এই বিচ্ছেদটি। তো তবে আপনাদের কাছে একটাই অনুরোধ করব, সেটা হচ্ছে ভালো কাজে কাজটিকে প্রয়োগ করবেন, অযৌক্তিক খারাপ সম্পর্ক নষ্ট করার জন্য বিচ্ছেদ ঘটাবেন না। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। তো যাই হোক, বেশি আর কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন এরকম ভিডিও আরও পেতে চান, বান বশীকরণ, শত্রুকে মারা থেকে শুরু করে প্রেমিক প্রেমিকা বশীকরণ, জিন পরিসাধনা, বিভিন্ন টোটকা তদবির, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকের যত সমস্ত ভিডিও সব আমার চ্যানেলে পাবেন প্রতিদিন একটা করে। এগুলো জীবন ও চলার পথে প্রয়োজন ভাই, আজকে আপনার প্রয়োজন নাও হতে পারে, কালকে প্রয়োজন হতে পারে, এগুলো শিখে রাখা ভালো। তো যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আর আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি, অন্যান্য তান্ত্রিকদের মতো কঠিন কঠিন কোনো নকশা দিই না, আমি সহজ নকশা দিই, সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক অনুরোধ করব, একটা লাইক দিবেন। তো যে দুজনের ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবেন তাদের দুজনের নাম আপনাকে জানতে হবে এবং তাদের দুজনের পিতার নাম আপনাকে জানতে হবে। আর একটা সাদা কাগজ নেবেন, কাগজের উপরে স্কেল ব্যবহার করে সুন্দর করে যে নকশা যেভাবে আছে ওইভাবে আপনি নকশাটা লিখে ফেলবেন।
লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে। কালো কালি ব্যবহার করলে কিন্তু নকশা কাজ করবে না। অবশ্যই লাল কালি ব্যবহার করে আপনাকে নকশাটা অঙ্কন করতে হবে। লাল কালি ব্যবহার করে সুন্দর করে নকশাটা অঙ্কন করে ফেলবেন। তো যখন নকশা অঙ্কন করবেন, দিনটা যে কোনো দিনই হতে পারে, এটা সমস্যা নয়। তবে রাত 12টার পর কাজ করবেন। রাত 12টার পর নিরিবিলি জায়গায় বসে, ফাঁকা জায়গা অথবা ফাঁকা রুমে বসে নকশা অঙ্কন করবেন। কোলাহল মুক্ত জায়গায়, গ্যাঞ্জাম মুক্ত জায়গায়, ফাঁকা জায়গায় বসে নকশা অঙ্কন করতে হবে আপনাকে। নকশা লেখার সময় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না। নকশা সুন্দর করে অঙ্কন করবেন। আপনি 10 মিনিটের মধ্যে নকশা অঙ্কন করতে হবে। 10 মিনিটের একটা সেকেন্ড যদি বেশি সময় লাগান নকশা লিখতে, নকশা কাজ করবে না। এগুলো খুঁটিনাটি সমস্ত নিয়ম আপনাকে মানতে হবে, একটু 19-20 হলে কাজ হবে না। তো এভাবে করে আপনি নকশাটা অঙ্কন করবেন মনোযোগ সহকারে। তো নকশা লেখা হয়ে গেলে, আর নকশা যখন লিখবেন, যে কাগজটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, এগুলোও লক্ষ্য রাখবেন। তো এভাবে করে নকশা কমপ্লিট করে ফেলবেন। নকশা কমপ্লিট হয়ে গেলে নকশার নিচে আপনি প্রথমে যে দুজনের বিচ্ছেদ ঘটাতে চান তার দুইজনের একজনের নাম দিবেন। নকশার নিচে নাম দিবেন, যার বিচ্ছেদ ঘটাবেন তার নাম এবং তার পিতার নাম দিবেন। একজনেরটা গেল, তার নিচে আবার আরেকজনের নাম এবং তার পিতার নামটা নিচে দিয়ে দিবেন সিরিয়ালে। প্রথমে দিবেন একজনের নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে আরেকজনের নাম, তার নিচে তার পিতার নাম। এভাবে করে নকশাটা কমপ্লিট করবেন। অথবা নকশা যে সাইডে লিখতেছেন তার অপরিত পৃষ্ঠায়, বিপরীত পৃষ্ঠায়, অপোজিট সাইডে আপনি নামগুলো দিতে পারেন। তো এইভাবে করে আপনি নামগুলো বসায় দেবেন বাংলাতে, ইংরেজিতে, আরবিতে, যে ভাষা ভালো পারেন। তো দিয়ে আপনি নকশাটা কমপ্লিট করে ফেলবেন। কমপ্লিট হয়ে গেলে এই নকশাটা আপনাকে ওই দুইজনের মধ্যে যে কোনো একজনের চলাফেরার রাস্তায় পুঁতে রাখবেন। চলাফেরার রাস্তায় মাটির নিচে পুঁতে রেখে দিবেন। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, ওই নকশা যেখানে পুঁতবেন আর উপর দিয়ে একবার হলেও যেন ওই ব্যক্তিটা চলাফেরা করে। দুইজনের মধ্যে যে কোনো একজন হলেই হবে, একবার হলেও যেন চলাফেরা করে। যখন ওই নকশা ডে পার হয়ে যাবে যখনই, তখন থেকে 24 ঘন্টার মধ্যে ওদের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে। এটা আমি তান্ত্রিক আপনাকে গ্যারান্টি দিলাম। তখন থেকে 24 ঘন্টার মধ্যে ওদের বিচ্ছেদ ঘটে যাবে। কিন্তু আপনি এমন জায়গায় পুঁতে রাখলেন, ওদিক দিয়ে ওই দুইজনে যে কোনো একজনও পার হইল না, তাহলে কিন্তু কাজ করবে না নকশা। আপনি তার দরজার সামনেও রাখতে পারেন এমন জায়গায় যে আপনি শিওরলি এমন জায়গায় রাখবেন যেখান থেকে যেন চলাফেরা করতে পারে, একবার হলেও যেন যায়, তেমন জায়গায় পুঁতে রাখবেন, ইনশাল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আর আরেকটা বিষয়, অনুমতি ব্যতীত কাজ হয় না, এটা জানেন। আমার থেকে অনুমতি নিতে গেলে দুইটা শর্ত আপনাকে পালন করতে হবে। এক নম্বর শর্ত, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, এবং দ্বিতীয় শর্ত, আপনার নিজের নামটা কমেন্টে লিখে দিয়ে যেতে হবে। কারণ আপনার নাম না জানলে আপনাকে কিভাবে আমি অনুমতি দিব বলেন।
অনুমতি দিতে গেলে অবশ্যই নাম প্রয়োজন হয়। কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে আপনি কাজ শুরু করে দিবেন, আপনাকে আর আমার সাথে কথা বলা লাগবে না। আপনি নিজের নামটা কমেন্টে লিখে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনার অনুমতি মনে করেন আপনি পেয়ে গেছেন, আপনি কাজ শুরু করে দিবেন। ইনশাল্লাহ দোয়া অবশ্যই আপনাদের সাথে থাকবে আমার। আপনারা সঠিক উদ্দেশ্যে ব্যবহার করবেন, সবসময় আমি পাশে আছি। আর যারা আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে কথা বলবেন। ফোনে কল দেবেন না ভাই, ফোনে কল রিসিভ করা যাবে না, কারণ দিনে 2000টা কল আসে ফোনে, কয়টা কল রিসিভ করব। আপনি ইমোতে যোগাযোগ করবেন, ইমোতে উত্তর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।